গন্ধপুষ্পং পট্টস্বায় নমঃ। ওম ভূতাং প্রেতাং পিশাচাচ্চয়ং যে বচস্তং ভূতলে তে গৃহং ত্বয়ং ময়া দগ্ধং কলিরেশ। ওম ব্রহ্মণে স্বাহা।
এতক্ষণ দেখছিলে গৃহপ্রবেশের পুজো অনুষ্ঠান।
ওম বাস্তুদেবায় স্বাহা।
এবার তোমাদের দেখাচ্ছি হচ্ছে ফ্ল্যাটের ইন্টেরিয়র ডেকোরেশন এবং ভেতরের অংশ।
এটা হচ্ছে ফ্ল্যাট, এটা হচ্ছে রান্নাঘরটা।
এটা হচ্ছে রান্নাঘর।
রান্নাঘরটা মডুলার কিচেন করা হয়েছে,
রান্নাঘরে কত সুন্দর মডুলার কিচেন করা হয়েছে।
পুরোপুরি এখনো গোছানো হয়নি।
রান্নাঘরের স্পেসটা আমার খুব ছোট্ট।
এটা হচ্ছে ডোর,
আর এটা হচ্ছে এন্ট্রান্স, এটা হচ্ছে এন্ট্রান্স। তো এখানে একটা সেগুন কাঠের দরজা রয়েছে। ঢুকতেই পড়বে বাঁদিকে রান্নাঘর, ডান দিকে রান্নাঘর।
উপরে একটা লাইটের সিস্টেম আছে, হয়েছে সুন্দর করে।
আর তোমার সোজা চলে যাচ্ছে হচ্ছে বৈঠকখানা ঘর, Drawing room.
এটা ফল সিলিং আছে।
তো এখানে একটা সুন্দর সোফা পাতা আছে,
এটা ডাইনিংটা এখনো কিছু গোছানো হয়নি ভালো করে, আস্তে আস্তে সব গোছাবো, পর্দা টর্দা লাগবে।
খুব ভালো কালার কম্বিনেশনে একদম সুন্দর কালারগুলো দেয়া হয়েছে ফ্ল্যাটের।
এটা হচ্ছে ফল সিলিংটা ডাইনিংয়ের।
তার সাথে সাথে হচ্ছে তোমার লাইটিং, ইন্টেরিয়র ডেকোরেশন, ফল সিলিংয়ের খুব সুন্দর। আমার খুব পছন্দের এই ফল সিলিংটা আমি অর্ডার করেছিলাম।
এটা হচ্ছে ক্যাবিনেটটা,
তো দেখো কত সুন্দর একটা ক্যাবিনেট, এখানে একটা টিভি লাগানো হবে।
এটা ক্যাবিনেট,
তো 35 ইঞ্চি টিভি, তো হোম থিয়েটারের একটা লুক দেবে আর খুব ভালো লাগবে।
এটা হচ্ছে ক্যাবিনেটটা, এটা ক্যাবিনেট,
আর এটা হচ্ছে পাশে আরেকটা হচ্ছে রুম, আর এটা দুটো বাথরুম আছে আর সামনে একটা বেসিন আছে।
একটা বেসিন আছে।
আর ড্রয়িং রুমের বৈঠকখানার স্পেসটা অনেক বড়।
এখানে সব পর্দা টর্দাগুলো লাগাবো।
আর তোমার এত সুন্দরভাবে
এখান থেকে ভালো করে দেখাচ্ছি আমি,
লাইটিং সেটিংগুলো করা হয়েছে ফল সিলিংয়ে, খুব ভালো লাগে দেখতে।
মানে ফল সিলিং এর স্ট্রাকচারগুলো এখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে,
একটা সুন্দর গর্জিয়াস একটা লুক দেয়, একটা সুন্দর এফেক্ট দারুণ, খুব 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 ভালো লাগে। ডাইনিং প্লেসের একটা অন্যরকম মাত্রা দেয়।
এইদিকে অনেকটা স্পেস আছে, বেশ অনেকটা জায়গা আছে,
আর সামনের দিকে দেখো ডাইনিং এর অনেকটা স্পেস রয়েছে, অনেক লোকজন আসলে বেশ তাকে বসতে দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে, খুব সুন্দর।
অনেকটা স্পেস আছে ডাইনিং, অনেকটা স্পেস রয়েছে।
আর দেখো আর একটা সুন্দর ব্যালকনির মধ্যে সুন্দর একটা পাখি আছে, সেইটাও ক্যাপচার করলাম। প্রকৃতির যে কোনো দৃশ্য সুন্দর, যেটা দেখতে খুবই ভালো লাগে। পাখিটা খুব সুন্দর, তার খাবারটা টুকরে টুকরে খাচ্ছে, আমার তো খুব ভালো লাগছে। আমি খুব অনেকক্ষণ ধরে সেটাকে ক্যাপচার করেছি, এবার সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম প্রকৃতির দৃশ্য। আর এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনি রাস্তার উপরে, রাস্তাটা বেশ বড়। আর কিছু খাবার জিনিস কেনা হয়েছে।
নিত্য দৈনন্দিন জীবনের জন্য যা প্রয়োজনীয় জিনিস সেগুলো সবই আমাকে বাজার করে আনতে হয়। এটা শুধু নয়, সমস্ত বাড়ির কাজ, দায়িত্ব, এই যে ফ্ল্যাটটা কিনেছি, সমস্ত সব রকম দায়িত্ব আমাকে একাই পালন করতে হয়েছে। ফ্ল্যাট কেনা, আর সবথেকে আনন্দের কথা সবথেকে লাগে যে নিজে রোজগারের টাকায় ফ্ল্যাট, এটা বেশ খুব আনন্দের ব্যাপার। যদি নিজে রোজগার করে একটু জায়গা কিনে বাড়ি করতে পারতাম, সেটা সবথেকে বেশি খুশি হতাম। ফ্ল্যাট খুব একটা আমার পছন্দ নয়, কিন্তু তবুও আমি কিনতে হয়েছে। দেখো রান্নাঘরটা কত সুন্দরভাবে মডুলার কিচেন করা হয়েছে, আর একটা গ্যাস রাখা হয়েছে। তো আমার খুব স্পেসটা খুব ছোট্ট আমার রান্নাঘরের, কীভাবেই কাজ করতে হবে। আর নিজের একটু জায়গা থাকলে কি হয় বলো তো, নিজের মতো সুন্দর করে করে নেওয়া যেতে পারে। ফ্ল্যাট যেমন প্রমোটার তৈরি করে রাখবে সেভাবেই নিতে হবে। তবে অনেকটা তোমার জায়গাকে ঠিক করে কাজে লাগিয়েছি, অনেক কিছু ভেঙে চুরে সেটাকে ঠিক করে নিয়েছি। যেহেতু ফ্ল্যাট চলতে চলতে ফ্ল্যাটটা বুক করা হয়েছিল, সেজন্য কিছু অংশ ঠিক করে নেওয়া হয়েছে। তো আরও অনেক কিছু ঠিক করা উচিত ছিল, সেটা তো আর সম্ভব হয়নি। আর দেখো সুন্দর একটা টিভি রয়েছে, টিভির ক্যাবিনেটে টিভিটা সেট করা হয়েছে, 35 ইঞ্চি টিভি। তো এই ফ্ল্যাটের একটা জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে এটার প্ল্যানিংটা খুব সুন্দর, খুব ভালো। এটা সামনের পোর্শন, পেছনের পোর্শন, দুদিকেই প্রত্যেক ফ্ল্যাট পাবে এবং বাঁ দিকের পোর্শনও পাবে, খুব সুন্দর ডান দিকের পোর্শনও পাবে। তো এটা খুব একটা ভালো ফ্ল্যাটের বৈশিষ্ট্য, খুব সুন্দর। যদি রান্নাঘরটা একটু বড় হতো সব কিছুই মনের মতো হতো। তো সব একটা ফ্ল্যাটে সব কিছুই মানে সব সুবিধে পাওয়া যায় না। আমার যেমন রান্নাঘরটা খুব একটা বড় নয়, এটা একটা খুব রয়ে গেছে। তো চেষ্টা করব এই পাঁচিলটা ভেঙে দিয়ে পরে এটাকে ডাইনিংয়ের মধ্যে ঢুকিয়ে ডাইনিংটা বড় হয়ে যাবে, বেশ অনেকটা স্পেস থাকবে, আরও অনেক বেশি এয়ারিং হবে, খুব ভালো হবে। ওপাশে একটা জানলা আছে, সেটাও ওপেন থাকবে, তো খুব ভালো লাগবে। এবং সত্যি ডাইনিং প্লেসটা কিন্তু খুব বড়ই আছে, বৈঠকখানা ঘরটা খুব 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 বড়। রান্নাঘরটা ঠিকঠাক হয়ে গেলেই সব ঠিক হয়ে যাবে। তো দুটো বাথরুম আছে, এদিকে বেসিন রাখা আছে, খুব সুন্দর। আর এদিকে বাঁদিকে একটা সুন্দর ঘর, বেডরুম রয়েছে, এটাকেই পরে ভবিষ্যতে রান্নাঘর করে নেব। আর যেমন ডাইনিংও পাতা থাকবে, ফ্রিজও আছে পাশে। এই ঠাকুর ঘরের এই শোকেসটা ডাইনিংয়ের একদম উল্টো দিকে নিয়ে চলে যাব। তো ঠিকঠাকভাবে প্ল্যানিং করে কাজ করলে সব সুবিধে হয়। আর যেহেতু তোমার এখানে ডাইনিং টেবিলটা পাতা আছে, এখানে রান্নাঘরটা হলে খুব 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 সুবিধা হবে। আর এই শোকেসে দেখো কত সুন্দর সমস্ত শোপিস রয়েছে, আর আমার মেমেন্টো সব কম্পিটিশানে উইন হয়ে পেয়েছি। আর এখানে ঠাকুর পাতা রয়েছে, ফ্রিজটাও এখানে রয়েছে। তো সব থেকে বেশি সুবিধে হবে এটা যদি তোমার রান্নাঘর করে নেওয়া যায়। এটা বেডরুম, সুন্দর একটা ডাইনিং, তোমার ড্রেসিং টেবিল রয়েছে, একটা সুন্দর লাইট সেট করা আছে, আর এসিও রয়েছে, দুটো আলমারি, খাট। খুব সিম্পল, খুব বেশি ফার্নিচার এখানে রাখা হয়নি, কারণ ঘরটা বড় ঘর, আমার ভীষণ ভালো লাগে। বেশি ফার্নিচার দিয়ে ঘর গ্যাঞ্জাম করে দিলে আমার ভালো লাগে না। আর এদিকে হচ্ছে ব্যালকনি বেডরুমের সাথে, আর সুন্দর দেখো কত ফুল গাছ লাগানো হয়েছে, প্রচুর অক্সিজেন পাওয়া যাবে। আর গাছ আমার ভীষণ ভালো লাগে, আরও অনেক টবগুলো এখানে লাগানো হবে। ব্যালকনি থেকে রাস্তার উপর দিয়ে কে যাচ্ছে না যাচ্ছে সব দেখা যেতে পারে। তো বেডরুম থেকে বেরিয়ে গেলাম, বেডরুম থেকে বেরিয়েই এদিকে দুটো বাথরুম রয়েছে, আর উপর একটা বাংকার রয়েছে, একটা ঘড়ি লাগানো হয়েছে। এখনো অনেক সাজানো বাকি আছে, আস্তে আস্তে সব সাজাবো। তো তোমাদের এটা ফ্ল্যাটটা পুরোটা ঘুরে দেখাচ্ছি। খুব ভালো লাগে নিজের ফ্ল্যাট বেশ ঘুরে ঘুরে দেখাতে, একটা নতুন কিছু হলে ভালোই লাগে। সুন্দর একটা বেসিন রাখা আছে, আর দুটো পরপর বাথরুমের মাঝখানে বেসিনটা সত্যি খুব ভালো। আর এদিকে একটা বেডরুম, ছেলের বেডরুম চলে যাচ্ছে, আর এসি কেনা হয়েছে। আর তার উপরে রয়েছে একটা বাংকার, নিচে একটা আলমারি রয়েছে, আর এই পাশে একটা গিটার রয়েছে, ছেলে গিটার শেখে। আর দুটো জানলা রয়েছে, পর্যাপ্ত পরিমাণে আলো আসে। একটা কম্পিউটার ক্যাবিনেট করা হয়েছে, ওপরটা শোকেস করা হয়েছে, খুব সিম্পল কাজ করা হয়েছে, আর দেখতেও সুন্দর, আর খুব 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 ভালো। আর ঘর থেকে বেরিয়েই পুরো ডাইনিং, একদম ডাইনিংয়ে সুন্দর একটা ক্যাবিনেট, সেখানে সুন্দর একটা টিভি, আর ওপরে ফলসিংগুলো সুন্দর হয়েছে। আর এর সাথে সাথে তোমার লাইটিং সেটিংগুলো খুব ভালো, খুব অনেকটা স্পেস আছে ডাইনিংয়ে। আর একটা কথাই বলবো যে শুধু রান্নাঘরটা একটু বড় হলে, কেন মহিলাদের বেশিরভাগ অংশই রান্নাঘরে কাটে। আর এখানে একটা সুন্দর ক্যাবিনেটের মধ্যে 35 ইঞ্চি টিভি রাখা হয়েছে। আজকের মতো এখানে, তোমরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো।